এবার মায়ের নবী বলে, যদি সূরা কাফিরুন তেলাওয়াত কইরা ঘুমাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তোমার কপালে এমন একটা নিয়ামত দান করবে, সেই নিয়ামতের নাম হলো শিরক। সেই শিরক তোমার দ্বারা করাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিরক থেকে তোমাকে বিরত রাখবেন, হেফাজত করবেন। এই কাফিরুন সূরার অন্যতম একটা ফজিলত তা হলো শিরক। এই শিরক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد. وقال الله تعالى: إن الله لا يغفر أن يشرك به أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما. وقال الله تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال الله تعالى: إن ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতের সঙ্গে করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যায় মোরা হারিয়ে গিয়ে এগিয়ে চলেছি ও মানুষের মতো।
একজন পাড়াটার পরে।
কয়েকবার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, হাসপাতাল রোড বেতাগী বরগুনা দাওয়াতুল হক হিফজুল কোরআন কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে উপস্থিত আজিজুল তালাবা, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা ওই মহান সত্তার কাছে শুকরিয়া আদায় করি যেই মহান রব্বুল আলামিন হাফেজ ছাত্রদের দস্তরবন্দির এই অনুষ্ঠানের সাক্ষী হওয়ার তৌফিক দিয়েছেন এবং কিছু কথা বলা এবং শ্রবণ করার শক্তি দিয়েছেন। ওই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে এই মজলিস থেকে গাফিল করিয়া অন্য কোনো মজলিসে নিয়ে যেতে পারতেন, গানের মজলিসে, খেলার মজলিসে, দুনিয়াবি কোনো মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে নিয়ে যেতে পারত, কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই হাফেজদের সুখের সময়, খুশির সময় তাদের খুশির সাথে খুশি হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে, মুখ থেকে জোরে সোরে আওয়াজ বের করে আরো একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমেই আমি সূরা কাফিরুনের প্রথম তিন আয়াত তেলাওয়াত করেছি। আজকের এই মাহফিলে এই সূরা কাফিরুনের ফজিলত এবং এর শানে নুযুল ব্যাখ্যা সহ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। শ্রোতারা আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মুখ থেকে অহেতুক কোনো কথা না বের করে, কোরআন এবং সুন্নাহ থেকে যতটুকু কথা বলবো সব কথা যেন কোরআন এবং সুন্নাহর ভিতরে হয়। সকলে বলেন আমিন। এই যে সূরা কাফিরুন তেলাওয়াত করলাম, এই সূরা কাফিরুনের কিছু বৈশিষ্ট্য আছে, ফজিলত আছে। এই ফজিলতগুলো কি আগে সর্বপ্রথম আমরা জেনে নেই। তিনটা ফজিলত নিয়ে আলোচনা করব।
তবে এই কাফিরুন সূরার যে ফজিলত, এই কাফিরুন সূরার যে মর্যাদা, এটা বুঝাইতে কিছু তাফসীর থেকে সাহাবায়ে কেরামের মতামত নিচ্ছি, হাদিস থেকে কিছু মতামত নিচ্ছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণিত রিওয়ায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের ফজরের দুই রাকাত সুন্নাত এবং মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নাতের ভিতরে দুইটি সূরা পড়া উত্তম। আর ওই দুইটি সূরা হলো সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। সুবহানাল্লাহ বলেন। এটা এটা হলো তাফসীর মাজারির ভিতরে। এরপরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণিত কিছু সংখ্যক সাহাবী তারা বর্ণনা করতেছেন, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের দুই রাকাত সুন্নাতে এবং মাগরিবের পরবর্তী দুই রাকাত সুন্নাতে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পাঠ করতেন। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে জানাইলেন, ফজরের দুই রাকাত সুন্নাত এবং মাগরিবের দুই রাকাত সুন্নাতের ভিতরে তেলাওয়াত করার জন্য সবথেকে দুইটা সূরা উত্তম, একটা হলো সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। এরপর পরপরই সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিলেন, তারা তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণিত সাহাবীরা বর্ণনা করলেন, আমরা মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরে এবং মাগরিবের দুই রাকাত সুন্নাতের ভিতরে এই দুইটা সূরা বেশি বেশি পাঠ করতে দেখেছি। তার মানে আমরা বুঝলাম মায়ার নবী নিজে আমল করলো, আমল করার পর আমাদেরকে এই সূরা আমল করার জন্য বললেন। সুবহানাল্লাহ বলবেন না? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করে আমাদের বললেন, সাহাবায়ে কেরাম দেখলেন, সাহাবায়ে কেরাম নবীর কথা বললেন এবং এই সূরার যে ফজিলত, এই ফজিলত বোঝানোর জন্য এই দুইটা হাদিস যথেষ্ট। এরপরে এর ফজিলত কি? এর ফজিলত হলো শিরক থেকে দূরে থাকার অন্যতম একটা ফজিলত হলো এইটা। শিরকটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা চল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা সকল, তোমাদের প্রভু তোমাদের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করবেন, সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবেন, শুধু একটা গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, ওই গুনাহটা হলো শিরক। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ পাক বলেন, তুমি সূরা কাফিরুন তেলাওয়াত করিও। এবার মায়ের নবী বলে, যদি সূরা কাফিরুন তেলাওয়াত কইরা ঘুমাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তোমার কপালে এমন একটা নিয়ামত দান করবে, সেই নিয়ামতের নাম হলো শিরক। সেই শিরক তোমার দ্বারা করাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিরক থেকে তোমাকে বিরত রাখবেন, হেফাজত করবেন। এই কাফিরুন সূরার অন্যতম একটা ফজিলত তা হলো শিরক। এই শিরক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন। এরপরে দ্বিতীয় ফজিলতের দিকে যাই।
হযরত জুবাইর ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে আমার সাহাবী বন্ধু জুবাইর, তুমি কি সফরে যখন যাইবে সফরের ভিতরে সুখী এবং স্বাচ্ছন্দ্যে থাকতে চাও এবং তোমার সফরের সামান অনেক বেশি হোক, কিন্তু ওই সামান নিয়ে তোমার কোনো কষ্ট হবে না, তুমি কি এইটা চাও? এবার সাহাবী বলতেছে, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এরূপ চাই। এবার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতায় দিলেন, তুমি সফরে যাওয়ার পূর্বে, যখনই সফরে যাইবে তার পূর্বে কোরআনের লাস্টের দিক দিয়ে পাঁচটি সূরা, সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই কয়টা সূরা তুমি বিসমিল্লাহ দিয়ে শুরু করবে এবং বিসমিল্লাহ দিয়ে শেষ করবে। যদি এই কয়টা সূরা তুমি বিসমিল্লাহ দিয়ে শুরু করো এবং শেষ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সফরকে অনেক সুখী এবং স্বাচ্ছন্দ্যময় করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঘোরার সময়ও অনেক শান্তিতে রাখবেন যদি আপনি আমি সূরা কাফিরুন সহ আরো চারটা সূরা তেলাওয়াত করতে পারি। তাহলে বুঝতে পারছেন সূরা কাফিরুনের কত বড় ফজিলত। এক নম্বর ফজিলত হলো শিরকের মতো বড় ভয়ঙ্কর গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবেন। দ্বিতীয়টা হলো যখন আপনি আমি সফরে বের হব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সূরা সহ বাকি আরো চারটা সূরা তেলাওয়াতের কারণে আপনার আমার সফরটা সুখী করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সফরের সময় আপনাকে আমাকে হেফাজত করে রাখবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তো দিলেনই, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা ফজিলত বর্ণনা করে গিয়েছেন। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে বিচ্ছুতে কামড় দিয়েছেন। বিচ্ছু কামড় দেওয়ার পর এবার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে লবণ নিলেন। হাতে লবণ নিয়ে ওই লবণটা পানির সাথে মিশ্রিত করলেন। পানির সাথে মিশ্রিত করিয়া এবার সূরা কাফিরুন, সূরা নাস, সূরা ফালাক পড়তে পড়তে তার পায়ে ধরতে থাকলেন। এর দ্বারা আমরা বুঝতে পারি কি, যদি সূরা কাফিরুন সাথে সূরা ইখলাস এবং সূরা নাস ফালাক পড়ি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিষক্রিয়া থেকে হেফাজত করবেন। এই কাফিরুন সূরার এই তিনটা ফজিলত আমরা শুনলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শিরক থেকে রক্ষা করবেন। দ্বিতীয়টা, সফরে যখন যাব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সফরের সময় আপনাকে আমাকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিষক্রিয়া থেকেও এই সূরা কাফিরুনের সাথে যদি আরো দুইটা সূরা পড়ি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিষক্রিয়া থেকেও হেফাজত করবেন। এবার এই সূরার সারাংশে যাওয়া যাক। শানে নুযুল কি? এই সূরার এত ফজিলত কেন? এই সূরায় কি এমন বলা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে এত ফজিলত কেন রাখলেন? এটাই শুনেন। কাফের সম্প্রদায়ের লোকেরা মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা বলতেছে, মুহাম্মদ, একই বংশের লোক আমরা, আরবের সন্তান আমরা, দিন দিন ঝগড়া বিবাদ ভালো না, তোমার সাথে দিন দিন মারামারি কাটাকাটি আমরা করতে চাই না, আসো আমরা একটা শান্তি চুক্তি করি, আমরা সকলে মিলে একটা শান্তি চুক্তি করি যার ভিতরে কোনো বাজাবাজি দ্বন্দ্ব ফাসাদ হবে না। এবার মায়ার নবী বললেন, কি শান্তি চুক্তি করতে চান? কাফেররা বলতেছে, হে নবী, তোমাকে ধন সম্পদ ঐশ্বর্য সব কিছু দেওয়া হবে, ফলে তুমি ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবে। আর তুমি যদি ধনাঢ্য ব্যক্তি হও, ওই আরবের ভিতরে সব থেকে সুন্দর রমণীর স্বামী তুমি হবে, সুন্দর রমণীকে তুমি বিবাহ করতে পারবে। যখন মায়ার নবীকে এই প্রস্তাব দেওয়া হলো, মায়ার নবী প্রস্তাবকে প্রত্যাখ্যান করার পর মায়ার নবী যখন প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো, এবার আরো একটা প্রস্তাব দিল, এই মুহাম্মদ, দিন দিন ফাসাদের প্রয়োজন নাই, আমরা একই স্থানের মানুষ, একই জায়গার মানুষ, একই বংশের মানুষ, আসো আমরা মিলেমিশে থাকি। এক বছর তুমি তোমার খোদার ইবাদত করবে, সঙ্গে আমরাও তোমার খোদার ইবাদত করব। দ্বিতীয় বছর এসে তুমি আমাদের খোদার ইবাদত করবে এবং আমরাও তোমার খোদার ইবাদত করব। যখন এই প্রস্তাব দিল, এই প্রস্তাব মায়ার নবী প্রত্যাখ্যান করলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বলেন যে হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না তার যার ইবাদত তোমরা করো। মায়ের নবী বলতেছে, আমি ইবাদত করি না তার ইবাদত করো তোমরা যার, তার ইবাদত আমি করি না।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবার মায়ার নবী বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের নবীর কাছে ওহী পাঠানোর পর ওই ওহী প্রকাশ করিয়া বলতেছেন, হে কাফের সম্প্রদায়, তোমরা যার ইবাদত করো এবং তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর তোমরা কখনো আমার প্রভুর ইবাদত করবে না। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন দুইবার বলার কারণ, একই আয়াতের ভিতরে সেই আয়াত দুইবার আসছে। কারণ কি? যে একটা বর্তমানের জন্য আর একটা ভবিষ্যতের জন্য। মায়ার নবী বলছেন যে বর্তমানে আমি তোমার খোদার ইবাদত করি না, ভবিষ্যতেও করব না। তোমরা বর্তমানে আমার প্রভুর ইবাদত করো না এবং করবেও না, এটাই বলা হয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন তোমাদের ধর্ম তোমাদের জন্য, মানে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাফের সম্প্রদায়ের সাথে কোন রকম কোনোভাবে মিশ হয় না, তাদের খোদার ইবাদত আমরা করতে পারবো না, বাস্তবে তারা আমাদের খোদার ইবাদত করবে না। মূলত আলোচনা ছিল কাফিরুনের ফজিলত নিয়ে। আপনি আমি জানতে পারছি না সূরা কাফিরুনের ফজিলত কি কি? এক নম্বরে হলো শিরকের মতো বড় ভয়ঙ্কর গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন, হেফাজত করবেন। বুঝতে পারছেন সবাই? দ্বিতীয়টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সফরের সময় হেফাজত করবেন। তৃতীয়টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিষক্রিয়া থেকেও হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।